কিছুদিন আগে একটা সাকিবের ছবি মোটামুটি ভালো গেছে, ভালো ওই ভালো না।
সবার মুখে স্লোগান, বরবাদের স্লোগান এবং সংলাপ।
বাংলাদেশ কোনো পরিচালক কোনো প্রডিউসার এক কোটি টাকা নিতে পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এক কোটি টাকার আর্টিস্ট বাংলাদেশে জন্ম হবে, আগে ফিল্ম বাজার ঠিক করো। এক কোটি টাকা ডিমান্ড করলেই তো হবে না। হ্যাঁ, ডিমান্ড করা যাবে যদি টাকা ওঠে।
কাহিনী এক সেকেন্ডের লেগে মিয়া লড়ি নাই, জানেন এত সুন্দর ছবি।
চাচু, দাদিমা, পিতার আসন মোটামুটি ভালো গেছে আমার ছবিগুলো, যে বিশ কোটি তিরিশ কোটি টাকা লাভ হয়েছে, লাভ হয়েছে হয়তো সীমিত, চেষ্টা করছি সেটার আগানোর চেষ্টা করছি।
এই সুপারস্টারের প্রথম যাত্রা এতটাই সহজ ছিল না এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই শাকিব খানের।
আমার সাথে ভালোবাসার অভিনয় করে আরেকজনকে বিয়ে করতে যাচ্ছ।
টাকা এক কোটি চাচ্ছে, ওটারে পঞ্চাশ লাখ কেন, ওটা এখন চা উচিত ওর পঁচিশ লক্ষ টাকা হাই, তাও অনেক বেশি বলছি, পঁচিশ লাখ হইলে আমি মনে করি ঠিক আছে।
মানে
সো গাইস, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি কেমন চলতেছে আপনারা হয়তো সবই জানেন। আর মেগাস্টার শাকিব খান একটা সিনেমা করলে তাকে কত টাকা মজুরি দেওয়া উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। আর মনোয়ার হোসেন ডিপজল মামার কথা শুনে আপনাদের কি মন্তব্য সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এইরকম আরও নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
কিছু বলবো না, প্রথমে সেলফি তুলবো, মানে কিছু বলার তখন সাহস হবে না।